নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. বাগডোগরায় পরপর চুরি এবং ছিনতাই, এই ঘটনায় এবার মাটিগাড়ার মুদ্রিত একটি দৈনিক সংবাদপত্রের প্রেস কর্মী আক্রান্ত। দুষ্কৃতীরা শুধু টাকা পয়সা ব্যাগই নয়, তার মোটর বাইকটিকেও ছিনতাই করে নিয়ে গেছে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোসাইপুর সংলগ্ন কলেজ মোড়ে। জানা গেছে, অন্যান্য দিনের মতো বিক্রম সিং নামে বাতলাবাড়ির ওই যুবক গত রাত প্রায় 2টোর সময় মাটিগাড়া থেকে তার বাইকে করে বাড়ি ফিরছিলেন। সে সময় গোসাইপুর সংলগ্ন কলেজ মোড়ে তিনজন দুষ্কৃতী অস্ত্রশস্ত্র সহ ওই যুবকের পথ আটকায়। তাকে খুনের হুমকি দিয়ে তার সর্বস্ব লুট করে নিয়ে ফের মাটিগাড়ামুখী রাস্তা ধরে পালিয়ে যায়। রাতে বিষয়টি মাটিগাড়া থানায় জানানো হলে বৃহস্পতিবার সকালে তার কাছ থেকে ডায়েরি নেওয়া হয়। বিক্রম জানায়, ব্যাগের মধ্যে 5-6 হাজার টাকা ছিল, সেই সঙ্গে আধার কার্ড, ATM card সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সামগ্রীও ছিল। পরপর এভাবে চুরি ছিনতাইয়ের ঘটনায় উদ্বিগ্ন ওই এলাকার স্থানীয় বাসিন্দা নীরেন রায়। তিনি জানান, চুরি ছিনতাই বেড়ে যাওয়ার ঘটনার পেছনে মাদক আসক্তদের হাত রয়েছে। পুলিশ নিয়মিত টহলদারি করলে এই সমস্ত অপ্রীতিকর ঘটনা এড়ানো যাবে। বিক্রমের ওপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তিনি। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
হয়েছিল ঘটনাটা একটু জানাবেন?
হয়েছিল বলতে আমি আনন্দবাজার প্রেসে কাজ করি মাটিগাড়ায়। তো প্রতিদিন আমি মোটামুটি 9টার সময় যাই, 2টা 2:30টার সময় বাড়ি ফিরি। বাড়ি আমার গোসাইপুরে বাতলা বাড়িতে। তো কালকে ঘটনাটা কী হয়েছিল, কালকে আমি যখন ডিউটি করার পরে বাড়ি যাচ্ছিলাম গোসাইপুরে, তখন কিছু ছেলে আমাকে দাঁড় করায়। তিনজন ছিল, ওরা স্কুটিতে আসছিল, ওদের হাতে অনেক কিছু ছিল, বাঁশ চাকু অনেক কিছু ছিল। হ্যাঁ, তো ওরা আমাকে দাঁড় করার পর বলছিল যে আপনার পেট্রোল পাম্প কোথায় আছে এখানে। তো পেট্রোল পাম্পের কথা আমি জিজ্ঞেস করার পরে আমাকে সোজা মারামারি শুরু করে দেয়। মারামারি করার পরে আমার পকেট ফকেটে যা কিছু ছিল, মোবাইল, পার্স সব কিছু ওরা ছিনিয়ে নিয়ে নেয়। আর শেষে আমাকে মারার পর ওরা বাইকও নিয়ে চম্পট দেয়।
কোথা থেকে আসছে আর কোন দিকে গেল ওরা?
ওরা মাটিগাড়া হয়ে আসছিল, আবার আমার জিনিসপত্র নেওয়ার পরে আবার ওদিকে রিটার্ন হয়ে চলে যায়।
কি মনে হলো, প্রাথমিক অনুমান কি করা হচ্ছে যে কি কি ধরনের কথাবার্তা বলছিল ওরা?
ওরা এরকম ছিল যেন ওরা মনে হচ্ছে আমাকে মেরেই ফেলবে, এরকম কিছু, একদম সোজা মারামারি শুরু করেছিল। আর মানে কোনো কথা না, যে যা কিছু আছে দাও।
তো রাতে কটা থেকে ঘটনা?
তাহলে এটা আমি মোটামুটি প্রতিদিন 2টা 2:30টার মধ্যে আসি, তো ওইরকমই মোটামুটি 2টা 2:30টার মধ্যেই ঘটনা একদম। ওখান থেকে আমি তো সোজা আগে এখানে আসছিলাম, এখানে কিছু খবর দিলাম, থানাতে আসছিলাম। তো এখানে আসার পরে বলছিল যে সকালে আসো, সকালে এফআইআর হবে। তো আজকে এখন আমি আসলাম, এখন এফআইআর করলাম। হ্যাঁ, আমার পুলিশের কাছে এটাই অনুরোধ যে আমার জিনিস আমাকে যদি ফিরিয়ে দেয়, আমি খুব সেরকম আমার সঠিক খবর জানা নেই, কিন্তু একটু একটু আমিও খবর শুনছিলাম যে এরকম আমাদের গোসাইপুরে এরকম কিছু হচ্ছে।
তোমার নাম?
আমার নাম বিক্রম সিংহ।
কত বছর ধরে প্রেসে কাজ করছো?
আমি মোটামুটি ওখানে 2013 থেকে কাজ করি।
দাদা, গতকাল রাতে একটা ঘটনা ঘটে গেল আপনাদের গোসাইপুর এলাকায়, আবার এক ছিনতাই ঘটনা। তাকে মারধর করে সবকিছু ছিনতাই করে নিয়ে গেল, তার গাড়ি, যাবতীয় মোবাইল, পার্স সবই। কি বলবেন? তার মধ্যে একটা সংবাদে কাজ করে।
এটা তো খুবই খারাপ ঘটনা ঘটে গেছে, একটা খুব দুঃখজনক যে আজকে শুধু এটা ঘটনা না, এই মাসের মধ্যে তিন তিনটা ঘটনা আমার নজরে আসলো। সেটা হলো স্টেশন মোড়ে একটা ঘটনা ঘটলো যে একটা স্কুটি এবং টাকা পয়সা নিয়ে ছিনতাই করে চলে যাওয়া, এবং 2 নম্বরটা ঘটেছিল ইয়ারপোর্ট মোড় শ্মশান ঘাটের সামনে, যে একটা অটোওয়ালার কাছ থেকে সব টাকা পয়সা ছিনতাই টিনতাই করে নিয়ে মারডাং করেছে, ঠিক আছে, মারধর করেছে। আর কালকের যে ঘটনাটা সেটা আরো বেশি খারাপ, যে যেহেতু আমার বাড়ির সামনেই, ঠিক আছে, সবসময় আমরা তো ওখানে চলাফেরা করি, রাত বেলা তো আমিও চলাফেরা করি, ঠিক আছে, কিন্তু এই যে মোটর সাইকেল, টাকা এবং সাথে মোবাইল নিয়ে যাওয়া এবং মারধর করে ফেলে রাখা, এটা খুবই খারাপ ঘটনা ঘটেছে। তো আমরা প্রশাসনকে অবশ্যই আমরা জানাবো যে পেট্রোলিংটা বাড়ায় এবং এটা যাতে কড়াভাবে একটা স্টেপ নেয়, যাতে যে প্রকার হোক যেন যারা এই কাজটা করছে তারা যেন শাস্তি পায় এবং ধরা পড়ে, এটাই রাখবো।
মানে এই ধরনের ঘটনা কেন ঘটছে গোসাইপুর এলাকায়, ওই সব জায়গায় কেন ঘটছে?
এখন দেখো, এখন মেন কথা হলো আমি যেটা আমার সম্ভব যেটা মনে করি আমি, যে ড্রাগস এর কিছু একটা ইয়ে ঘটছে, সেই ড্রাগসের ইয়েতেই এরা এই ঘটনা ঘটতেছে। তবু এটা মনে হয় কিছু বাইরের লোকও আছে, তো পেট্রোলিং প্রশাসন সেটা স্টেপ নেক, প্রশাসন ইয়ে করলেই বুঝতে পারবো যে কি ঘটনা ঘটছে। তবে অবশ্যই এটা ধরা পড়বে, এটা আশা রাখি আমি পুলিশের কাছে।
আপনার নাম?
আমার নীরেন রায়।
কোথায় বাড়ি?
আমার বাড়ি গোসাইপুর।